লোহিত সাগরের অশান্ত ঢেউয়ে তখনও চাঁদের আলো প্রতিফলিত হচ্ছে। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান ধীরে ধীরে এগিয়ে চলেছে। তার চারপাশে কয়েকটি ডেস্ট্রয়ার টহল দিচ্ছে। হঠাৎই রাতের নিস্তব্ধতা ভেঙে বিকট শব্দে কেঁপে উঠল আকাশ। একের পর এক বিস্ফোরণ, আলোর ঝলকানিতে মুহূর্তের জন্য যেন অন্ধ হয়ে গেল নাবিকদের চোখ। Missile is coming, missile is coming, নেভির রেডিওতে আতঙ্কিত কণ্ঠস্বর। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হল। কামানগুলো গর্জে উঠল, আকাশে ধেয়ে আসা ড্রোনগুলো গুঁড়িয়ে দিল। কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে টার্গেট ভেদ করল। ইউএসএস হ্যারি ট্রুম্যানের ডেকে প্রচণ্ড বিস্ফোরণ হল। ধোঁয়া আর আগুনে ছেয়ে গেল পুরো রণতরী। বিদ্রোহী গোষ্ঠী হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিলেন, আমাদের প্রতিরোধ সফল হয়েছে, মার্কিন আগ্রাসন ব্যর্থ। হুতির হামলার পরে তাদের এক টুইট পোস্ট থেকে একটি চমকপ্রদ বার্তা প্রকাশ পায়, আমরা ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের অটল সমর্থন বজায় রাখব যতদিন পর্যন্ত ইসরায়েলের হামলা ও অবরোধ চলবে। শুধু মার্কিন জাহাজ নয়, হুতির ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। যদিও ইসরায়েল জানায় তাদের ক্ষেপণাস্ত্রগুলি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করা হয়েছে। ওয়াশিংটনে তখন গভীর রাত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবেমাত্র এক গ্লাস ডায়েট কোক হাতে নিয়ে ওভাল অফিসে বসেছেন। হঠাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন দৌড়ে এসে বললেন, স্যার, লোহিত সাগরে আমাদের রণতরীতে হামলা হয়েছে। ট্রাম্প তখন পুরোটা বোঝার চেষ্টা করছেন। এমন সময় প্রতিরক্ষামন্ত্রী ফোনে জানালেন, আমরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছি। ট্রাম্প কোনো দ্বিধা ছাড়াই টেবিলে ঘুষি মেরে বললেন, শক্ত জবাব দাও, ওদের বুঝিয়ে দাও আমেরিকার সঙ্গে লাগতে গেলে কি হয়। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের আকাশে গর্জে উঠল মার্কিন যুদ্ধবিমান। রিয়াদ, দুবাই ও বাহরাইনের ঘাঁটি থেকে B-52 bomber ও F-18 fighter jet ছুটে গেল ইয়েমেনের দিকে। হুথিদের সামরিক ঘাঁটি, ড্রোন লঞ্চিং সাইট, রাডার স্টেশনে সব একের পর এক বিধ্বস্ত হল। ট্রাম্প এবার এক ধাপ এগিয়ে গেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, ইরানই এই হামলার মূল পরিকল্পনাকারী, হুথিরা শুধু তাদের হাতের পুতুল। প্রতিটি মিসাইল, প্রতিটি হামলার জন্য ইরানকে দায়ী করা হবে। এরপর আবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বললেন, যদি ইরান মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে তাহলে তার কঠিন মূল্য দিতে হবে।
ওয়াশিংটনের হুঁশিয়ারি হুথিদের টলাতে পারেনি। বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হুথি জানিয়ে দিলেন, আমরা ফিলিস্তিনের ভাইদের রক্ষায় শেষ পর্যন্ত লড়ব। যতবার আমেরিকা হামলা চালাবে ততবার তাদের রণতরীগুলো আমাদের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হবে। হুথিদের দাবি, তারা আরও উন্নত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যা আমেরিকান ডিফেন্স সিস্টেম ভেদ করতে সক্ষম। তারা হুমকি দিয়ে বলেছে, পরবর্তী হামলা আরও বিধ্বংসী হবে। এরই মধ্যে সংঘর্ষে ইসরায়েলের যোগদানের খবর পাওয়া গেছে। মার্কিন বাহিনীকে সহায়তা করতে ইসরায়েলি ড্রোন পাঠানো হয়েছে লোহিত সাগরের আশপাশে। তারা হুথিদের অস্ত্র সরবরাহ লাইন বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে। তবে প্রশ্ন হল, এই ঝামেলায় কি ইরান সরাসরি জড়িয়ে পড়বে? বিশ্লেষকরা বলছেন, লোহিত সাগরের এই সংঘর্ষ তৃতীয় মহাবিপর্যয়ের সূচনা হতে পারে। আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। ওয়াশিংটন, তেহরান, মস্কো, বেইজিং সবখানেই কূটনৈতিক উত্তেজনা তুঙ্গে। জাতিসংঘ জরুরি বৈঠক ডাকলেও কেউ কারো কথা শুনছে না। ঢাকার এক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বললেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যকে নয়, পুরো বিশ্বকে অস্থির করে তুলবে। ইয়েমেনের ধ্বংসস্তূপে এক বৃদ্ধা কাঁদছেন, তার ছেলে মার্কিন হামলায় মারা গেছে। লোহিত সাগরের তীরে এক মার্কিন সেনা আহত অবস্থায় পড়ে আছে। তার মুখে বিস্ময়, এখানে আমরা কি করছি? এই যুদ্ধের শেষ কোথায় কেউ জানে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, লোহিত সাগর এখন শুধু নীল জলরাশি নয়, এটি হয়ে উঠেছে চোখের পানি, আগুন আর প্রতিশোধের সমুদ্র।
তেহরানের রাত, আকাশে চাঁদ নেই, শুধু কিছু ছড়িয়ে থাকা তারার আলো। শহর নিস্তব্ধ, কিন্তু একটা চাপা উত্তেজনা যেন বাতাসে মিশে আছে। প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্স থেকে একটু দূরে ইমাম খোমেনি স্কয়ারের পাশের এক পুরনো ভবনের জানালায় হালকা আলো জ্বলছে। গভীর রাতেও সেখানে আলো কেন? ভেতরে আয়াতুল্লাহ আলী খামেনি বসে আছেন। তার সামনে ছড়ানো কিছু কাগজ, একটি এনক্রিপ্টেড ফোন আর বড় একটি ডিজিটাল স্ক্রিন, যেখানে ইরানের বিভিন্ন অপারেশনের লাইভ আপডেট ভেসে উঠছে। গভীর মনোযোগে তিনি তথ্যগুলি পর্যবেক্ষণ করছেন। পাশে দাঁড়িয়ে আছেন তার ঘনিষ্ঠ উপদেষ্টা, যিনি আসলে ছায়ার মতো থেকে গোয়েন্দা বাহিনীর কার্যক্রম পরিচালনা করেন।
একজন কর্মকর্তা ধীরে ধীরে ঘরে ঢুকলেন। কয়েক মুহূর্ত চুপ থেকে মাথা নিচু করে বললেন, অপারেশন সফল হয়েছে, লক্ষ্যবস্তু এখন আর আমাদের জন্য হুমকি নয়। খামেনি গভীর শ্বাস নিলেন, মুখে তৃপ্তির ছায়া। তারপর ধীর কণ্ঠে বললেন, তোমরা ইতিহাসের পাতায় থাকবে না, কিন্তু তোমাদের কাজ ইতিহাস সৃষ্টি করবে। ইরানের শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইন্টেলিজেন্সের গুরুত্বপূর্ণ অপারেশন তার অনুমোদন ছাড়া হয় না। তিনি সরাসরি প্রতিটি সিদ্ধান্তে হস্তক্ষেপ করেন না, কিন্তু তার নির্দেশেই গোটা ব্যবস্থাটি চলে। ইরানের গোয়েন্দা বাহিনী মূলত তিনটি স্তরে কাজ করে। এটি ইরানের মূল গোয়েন্দা সংস্থা, যা দেশীয় ও আন্তর্জাতিক গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে। MOIS এর দায়িত্ব বিদেশি গুপ্তচর বৃত্তি, শত্রুদের শনাক্ত করা, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং তথ্য সংগ্রহ করা। IRGS এর গোয়েন্দা ইউনিট মূলত সামরিক ও কৌশলগত গোয়েন্দা কার্যক্রমের উপর নজরদারি চালায়। এই সংস্থার সদস্যরা ইরানের প্রক্সি গোষ্ঠীগুলির সঙ্গে সমন্বয় করে এবং বিদেশি শক্তির বিরুদ্ধে তথ্য সংগ্রহ করে। এটি বিশেষত বিদেশে অভিযান চালানোর জন্য গঠিত একটি শক্তিশালী শাখা। এই ইউনিট হিজবুল্লাহ, হামাস এবং হুতি বিদ্রোহীদের সঙ্গে কাজ করে এবং মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বজায় রাখতে বড় ভূমিকা রাখে। গল্পের শুরুটা সহজ নয়। কেউ চাইলেই ইরানের গোয়েন্দা সংস্থায় যোগ দিতে পারে না। এটি কোনো সাধারণ সরকারি চাকরি নয়। এখানে যোগ দেওয়া মানে নিজের অস্তিত্বকে ছায়ায় বিলীন করে দেওয়া। একজন নতুন গোয়েন্দা সদস্য হওয়ার জন্য প্রয়োজন কঠোর প্রশিক্ষণ, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং সর্বোপরি ইসলামী বিপ্লবের প্রতি অবিচল আনুগত্য। যারা এজেন্ট হিসেবে নির্বাচিত হন তারা সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন, কিন্তু তাদের মূল পরিচয় কেউ জানতে পারে না। একজন ইরানি গোয়েন্দা হতে হলে যেসব গুণ থাকা আবশ্যক: আদর্শিক বিশ্বাস। নতুন সদস্যদের কেবল প্রশিক্ষণই দেওয়া হয় না, তাদের ব্রেইন ওয়াশও করা হয় যাতে তারা দেশপ্রেম এবং ইসলামী বিপ্লবের প্রতি একনিষ্ঠ থাকে। গোপনীয়তা রক্ষা। একবার যদি কেউ এই সংস্থায় যোগ দেয়, তার জীবন আর আগের মতো থাকে না। পরিবারের সঙ্গেও সে নিজের প্রকৃত কাজের কথা বলতে পারে না। বিদেশি ভাষায় দক্ষতা। আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার জন্য এজেন্টদের ইংরেজি, আরবি, ফরাসি, এমনকি হিব্রু ভাষায়ও দক্ষতা অর্জন করতে হয়। মৌলিক প্রশিক্ষণ, সাইবার গোয়েন্দাবৃত্তি, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ এবং যুদ্ধ কৌশল শেখানো হয়। পশ্চিমা বিশ্ব বারবার ইরানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কিন্তু তারা জানে না ইরানের গোয়েন্দা সংস্থা তাদের ভেতরে ঢুকে গেছে বহু আগেই। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতরের উচ্চপদস্থ কর্মকর্তা আফশিন আসাদি ২০১৮ সালে ধরা পড়ে, যখন জানা যায় যে তিনি আসলে ইরানের MOIS এর এক গুপ্তচর। ২০১৯ সালে ব্রিটেনে গ্রেফতার হয় একজন সিনিয়র ইরানের ডাবল এজেন্ট, যে ব্রিটিশ সামরিক গবেষণাগার থেকে গোপন তথ্য চুরি করেছিল। জার্মানি, ফ্রান্স এবং ইতালিতে একাধিক ইরানি গোয়েন্দা কাজ করছে বলে বারবার অভিযোগ উঠেছে।
ইরান পশ্চিমাদের সাথে শুধু যুদ্ধ করে না, তাদের মধ্যে প্রবেশ করে তাদের মন পড়তে শিখে এবং প্রয়োজন হলে সে তথ্য ব্যবহার করে নিজের স্বার্থ রক্ষা করে। এ ছায়াযুদ্ধের কারণে ইরানকে বলা হয় একটি দেশ নয়, এক বিশাল গোপন নেটওয়ার্ক। তেহরানের রাত আরও গভীর হয়েছে, বাতাসে হালকা ঠান্ডা, আকাশে কিছু মেঘ জমেছে। খামেনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন, দূরের আলোগুলোর দিকে তাকিয়ে। তার সামনে রাখা একটি ফাইল, ইসরায়েলের এক শীর্ষ গোয়েন্দার সাম্প্রতিক কার্যক্রমের প্রতিবেদন। তিনি চোখ বন্ধ করলেন, কয়েক মুহূর্ত নীরব রইলেন। তারপর ধীর কণ্ঠে বললেন, শত্রু জানুক বা না জানুক, আমরা সব জানি। যখন সময় আসবে আমরা ঠিকই জবাব দেব। তার এ বাক্য যেন বাতাসে মিশে গিয়ে অদৃশ্য কোনো সংকেত পাঠালো। হয়তো এই মুহূর্তে কোথাও কোনো এজেন্ট শত্রুর উপর নজর রাখছে, কোনো গুপ্ত অভিযান শুরু হতে চলেছে। শহর নিস্তব্ধ, বাতাসে চাপা উত্তেজনা। কোথাও হয়তো এক নতুন যুদ্ধের পরিকল্পনা আঁকা হচ্ছে, কোথাও হয়তো এক ছায়া শত্রুর দিকে এগিয়ে যাচ্ছে। ছায়ার নিচে লুকিয়ে থাকে সত্যিকারের ক্ষমতা, আর ইরানের গোয়েন্দারা সেই ছায়ার রাজা।
তেহরানের আকাশে তখন সন্ধ্যা নেমেছে। হালকা বাতাসে শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ছে রাতের শীতলতা। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সভাকক্ষে পরিবেশ তখন উত্তপ্ত। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ও আলোচনার প্রস্তাব এক নিমিষেই উড়িয়ে দিলেন। দৃঢ় গলায় খামেনি বললেন, ইরান হুমকির মুখে মাথা নত করে না। আমাদের নীতি পরিষ্কার, অন্যায়ের কাছে বশ্যতার শিকার নয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি প্রচারিত বক্তব্যে খামেনির কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়, যার প্রতিটি শব্দ যেন এক একটি বুলেটের মতো বিঁধছে ট্রাম্পের কথার দেয়ালে। মাত্র একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট বলেছিলেন, ইরানের সামনে দুটো পথ, হয় শান্তিপূর্ণ আলোচনা, না হয় সামরিক ব্যবস্থা। ট্রাম্পের এই কঠোর বার্তার মুখে বিশ্বের চোখ ছিল আয়াতুল্লাহ খামেনির দিকে। কিন্তু খামেনি কোনো ধরনের দ্বিধা না দেখিয়ে সরাসরি প্রত্যাখ্যান করলেন মার্কিন প্রস্তাব। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, বুলিং করে বা ভয় দেখিয়ে ইরানকে আলোচনার টেবিলে বসানো যাবে না। এমন প্রস্তাবের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের ঘাড়ে নতুন দাবি চাপিয়ে দিতে চায়, ইরান তা কখনোই মানবে না। আয়াতুল্লাহ খামেনি ইরানের জনগণের কাছে শুধু রাজনৈতিক নেতা নন, তিনি ইরানের জাতীয় আত্মমর্যাদারও প্রতীক। ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মুখে তার এই দৃঢ় অবস্থান ইরানের সাধারণ মানুষের মনেও নতুন সাহসের জন্ম দিয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যমে খামেনির বক্তব্য ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। দেশের মানুষের মধ্যে এখন স্পষ্ট অনুভূতি, তারা একজন শক্তিশালী নেতার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, যিনি যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির হুমকিকেও ভয় পান না।
মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ ট্রাম্পের কথাগুলো আবারও পুনর্ব্যক্ত করেছেন। ইরানের সামনে শান্তিপূর্ণ সমঝোতার বিকল্প সামরিক ব্যবস্থা। কিন্তু আয়াতুল্লাহ খামেনি দৃঢ়ভাবে ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র যাই করুক, আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ও আন্তর্জাতিক অবস্থানের বিষয়ে কোনো আপোষ করব না। বিশ্লেষকরা বলছেন, খামেনি মূলত ইরানের জনগণকে এই বার্তাই দিতে চাচ্ছেন, দেশের নিরাপত্তা ও মর্যাদার প্রশ্নে তার অবস্থান শতভাগ পরিষ্কার। পশ্চিমা চাপের মুখে যে কোনো ধরনের আপোষকেই তিনি অগ্রহণযোগ্য মনে করেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্ব যখন উদ্বিগ্ন, খামেনি তখন আবারও স্পষ্টভাবে বললেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। পশ্চিমাদের দাবির মুখে আমরা আত্মসমর্পণ করব না। জাতিসংঘের পারমাণবিক সংস্থা IAEA এর উদ্বেগ থাকা সত্ত্বেও খামেনি নিজেদের নীতিতে অনড় রয়েছেন। তার মতে, ইরান কখনোই পরাশক্তির চাপের মুখে তাদের জাতীয় স্বার্থ ও আত্মমর্যাদাকে বিসর্জন দেবে না। তেহরানের রাত আরও গভীর হয়েছে। শহরের বাতাসে ছড়িয়ে পড়েছে আয়াতুল্লাহ খামেনির বক্তব্যের প্রত্যেকটা শব্দ। সাধারণ ইরানিরা আজ নিজেদের আরও দৃঢ় ও সাহসী মনে করছে। আয়াতুল্লাহ খামেনির শক্তিশালী কণ্ঠস্বর তাদের মনে আশ্বাস জুগিয়েছে, পশ্চিমের হুমকি যত প্রবলই হোক, ইরান তার নিজস্ব পথে অটুট থাকবে। একটি জানলার পাশে দাঁড়িয়ে একজন প্রবীণ ইরানি নাগরিক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করলেন, এই মানুষটি আমাদের সাহসের উৎস। যতদিন তিনি আছেন ইরান মাথা নত করবে না। বাইরে তেহরানের আকাশে তখন তারার আলো আরও স্পষ্ট হয়ে উঠছে। আয়াতুল্লাহ খামেনির এই সন্ধ্যার বার্তাই হয়তো ভবিষ্যৎ ইরানের পথ নির্দেশ করবে।
সানার রাত, অন্ধকার আকাশের নিচে শহর জেগে আছে যুদ্ধের বাস্তবতায়। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা ইয়েমেনে আজও ধোঁয়া, বিস্ফোরণ আর গোলাগুলির শব্দের রেশ কাটেনি। এমন সময় হুতি নেতা আব্দুল মালিক আল হুতি এক বক্তব্যে সরাসরি আঘাত হানলেন আরব বিশ্বের কিছু নেতার বিরুদ্ধে। পশুরাও শত্রু মিত্র চেনে, দৃঢ়কণ্ঠে বললেন তিনি। কিন্তু দুঃখজনকভাবে কিছু আরব শাসক ইরানকে শত্রু ভাবে আর ইসরায়েলকে বন্ধু বানায়। আব্দুল মালিক আল হুতির বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বাস্তবতাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। একসময় আরব বিশ্বে ইসরায়েল ছিল সবচেয়ে বড় শত্রু, কিন্তু এখন সেই অবস্থান বদলে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো সহ একাধিক আরব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অন্যদিকে ইরানকে এখনও সন্দেহের চোখে দেখছে সৌদি আরব ও তার মিত্ররা।
হুতি নেতা সরাসরি অভিযোগ এনেছেন যে কিছু আরব সরকার নিজেদের স্বার্থের জন্য মুসলিম বিশ্বের শত্রুদের সঙ্গে বন্ধুত্ব করছে, অথচ প্রকৃত মিত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। হুতিদের মূলত ইরান সমর্থন করে, আর সৌদি আরব ও তার মিত্ররা ইয়েমেনের সরকারপন্থী বাহিনীকে সহায়তা দিচ্ছে। ফলে এ সংঘাত মধ্যপ্রাচ্যের বৃহত্তর শক্তিগুলোর মধ্যে এক প্রকার প্রক্সি যুদ্ধে পরিণত হয়েছে। হুতি নেতা আল হুতি বরাবরই দাবি করে এসেছেন যে তাদের লড়াই সৌদি আরব ও আমেরিকা সমর্থিত আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিরোধের নাম। আল হুতির এই বক্তব্যের পরপরই আরব দুনিয়ায় প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সরকারি মিডিয়াগুলোতে হুতিদের বক্তব্যকে উস্কানিমূলক ও বিভ্রান্তিকর বলে প্রচার করা হচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনিপন্থী বিভিন্ন গোষ্ঠী ও ইরান সমর্থিত রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আল হুতির কথা বাস্তবতা তুলে ধরেছে। যারা ফিলিস্তিনের দুশ্মন ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে, তারা মুসলিম বিশ্বকে বিভক্ত করতে চায়। হুতিদের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন সামরিক অভিযানের পর তারা এখনও শক্ত অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময়ে রেড সি বা লোহিত সাগরে তারা পশ্চিমা জাহাজগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে, যা প্রমাণ করে যে তারা মধ্যপ্রাচ্যে সামরিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। আল হুতির বক্তব্য শুধু সৌদি বা আমিরাতের জন্য চ্যালেঞ্জ তৈরি করেনি, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। এ পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরব দুনিয়া কি সত্যিই ইসরায়েলকে বন্ধু আর ইরানকে শত্রু ভাববে, নাকি ইতিহাস অন্য কিছু লিখতে চলেছে?
তেহরানের ভোর, শহরের ব্যস্ততা তখনও শুরু হয়। ফজরের আজান শেষ হয়ে গেছে। মসজিদ থেকে ধীরে ধীরে মানুষ ঘরে ফিরছে, কিন্তু এক জায়গায় এখনো আলো জ্বলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ব্যক্তিগত বাসভবনে তিনি একা বসে আছেন। জানালার বাইরে ধীরে ধীরে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। এই শহর, এই দেশ, এই পুরো অঞ্চলের ভাগ্য তার একটি সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। ইরান কি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হবে, নাকি ধর্মীয় নীতির আদর্শে অটল থাকবে? আইআরজিসির উচ্চপদস্থ কর্মকর্তা বললেন, আমরা প্রস্তুত আয়াতুল্লাহ, আপনার শুধু একটি অনুমতি দরকার। খামেনি ধীর দৃষ্টিতে তাকালেন তার দিকে। চারদিকে যেন শূন্যতা নেমে এলো। তারপর এক গভীর শ্বাস নিয়ে বললেন, সৃষ্টি আর ধ্বংস দুটোই আল্লাহর হাতে।
2003 সাল, ইরান তখনও যুক্তরাষ্ট্রের চাপের মুখে। চারদিকে চলছে পরমাণু কার্যক্রম নিয়ে বিতর্ক। ঠিক তখনই আয়াতুল্লাহ আলী খামেনি এক ঐতিহাসিক ফতোয়া জারি করলেন, পরমাণু অস্ত্র ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম। এই ঘোষণা শুধু ইরানে নয়, পুরো মুসলিম বিশ্বে আলোড়ন তোলে। বিশ্ব রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে ধরা হয়। খামেনির ফতোয়ার মূল বক্তব্য ছিল, ইসলাম মানবতা ধ্বংসকারী অস্ত্রের অনুমতি দেয় না, যুদ্ধের নীতির মধ্যেও নৈতিকতা থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফতোয়া কি ধর্মীয় আদর্শের প্রতিফলন নাকি কৌশলগত চাল? বিশ্লেষকরা মনে করেন এই ফতোয়া জারির পেছনে দুটো কারণ থাকতে পারে। 2003 সালে ইরান যখন তার পরমাণু কর্মসূচি এগিয়ে নিচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো একযোগে নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। ইরান যদি এই চাপের মুখে সরাসরি ঘোষণা দিত যে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে, তাহলে দেশটির ওপর আরও কঠোর সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা নেমে আসত। তাই খামেনির এই ফতোয়া ছিল এক ধরনের কৌশলগত অবস্থান, যা ইরানকে কিছুটা আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করেছিল। ইরান নিজেকে একটি বিপ্লবী ইসলামিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে। ইসলামের নৈতিকতা ও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাদের অন্যতম আদর্শ। খামেনি বরাবরই ইসলামী আইনের কঠোর অনুসারী হিসেবে পরিচিত। তাই তিনি পরমাণু অস্ত্রকে হারাম ঘোষণা করে ইরানকে একটি নৈতিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন। অনেক বিশ্লেষক মনে করেন, খামেনি যদি চান তাহলে তিনি এই ফতোয়া পরিবর্তন করতে পারেন, কারণ ইসলামী শরীয়তের ফতোয়া পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনযোগ্য। ইসলামের ইতিহাসে দেখা গেছে, বিভিন্ন সময়ে রাজনৈতিক ও সামরিক বাস্তবতার কারণে ফতোয়ার পরিবর্তন হয়েছে। উদাহরণস্বরূপ, ওসমানীয় খিলাফত যুদ্ধকালীন সময়ে বিভিন্ন সামরিক সিদ্ধান্তকে বৈধতা দিতে নতুন ফতোয়া জারি করেছিলেন। ইরান ইরাক যুদ্ধের সময়ও ইরান যুদ্ধের নিয়ম নিয়ে নতুন ফতোয়া জারি করেছিল। ওয়াশিংটন, তেল আবিব, পশ্চিমা বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ দপ্তরে এখন ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনার ঝড় বইছে। ইসরায়েল সরাসরি ঘোষণা দিয়েছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে এক ধাপ এগোয় তবে তারা আগেভাগেই সামরিক হামলা চালাবে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের প্রতিরোধ করতে প্রয়োজনে কঠোর নিষেধাজ্ঞা, এমনকি সামরিক পদক্ষেপও নেওয়া হবে। কিন্তু ইরান কি সত্যি ভীত? ইরানের সামরিক বাহিনীর একটি অংশ বিশ্বাস করে ইরানের ভূ রাজনৈতিক বাস্তবতায় পারমাণবিক অস্ত্র থাকা জরুরি। তারা যুক্তি দেয়, যদি উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র থাকতে পারে তাহলে ইরান কেন পারবে না? যদি পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয় তবে কেন ইরান নয়? এই মনোভাব থেকে অনেক সামরিক কর্মকর্তা মনে করেন, পরমাণু অস্ত্র না থাকাটা ইরানের জন্য কৌশলগত দুর্বলতা তৈরি করবে।
তেহরানের সকাল, সূর্যের আলো পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। রাস্তায় ব্যস্ততা বাড়ছে। খামেনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি জানেন ফতোয়া পরিবর্তন করার মানে ইরানকে এক নতুন যাত্রায় নিয়ে যাওয়া। একবার যদি ইরান পরমাণু অস্ত্র তৈরির ঘোষণা দেয়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু যদি খামেনি তার অবস্থানে অটল থাকেন, তাহলে ইরান কৌশলগতভাবে দুর্বল হবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তেহরানের আকাশে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে, আর খামেনি জানালার পাশে দাঁড়িয়ে ভাবছেন, ইতিহাস কি তাকে একজন নৈতিক নেতা হিসেবে মনে রাখবে, নাকি এক কৌশলী শাসক হিসেবে?